বুবলীর তছনছের লুক দেখে অবাক হয়ে একই মন্তব্য শাকিবের। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly, কেননা একের পর এক সিনেমায় কাজে ব্যস্ত, পাশাপাশি বিভিন্ন ফটোশুটে ব্যস্ত থাকতে দেখা যায় তাকে, যেখানে মাঝে মধ্যে নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হচ্ছে আর বিভিন্ন প্রোগ্রামে উপস্থিত হওয়ার আগে ফটোশুটে নিজেকে তৈরি করে। কিন্তু বর্তমানে শবনম ইয়াসিন বুবলিকে একটু বেশি অ্যাক্টিভ থাকতে দেখা যাচ্ছে বিভিন্ন প্রোগ্রামে, পাশাপাশি অনেকে সিনেমার শুটিং।
করে।
জানা গেছে এরই মধ্যে গোপনে নাকি শবনম ইয়াসিন Bubly পিনিক নামে একটি সিনেমার শুটিং করছেন, কিন্তু সেই সিনেমাটির সবকিছু অনেকটাই গোপনে রেখেছিল তিনি, সবকিছু গোপনে রেখেছিল। কিন্তু হুট করে শবনম ইয়াসিন Bubly ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছে, যে ভিডিওতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে আগুনের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছে আর সবকিছু তছনছ হয়ে যাচ্ছে, কিন্তু লুকটা ছিল একদম ভিন্ন স্টাইল। এর আগে কখনো শবনম ইয়াসিন বুবলিকে এমন লুকে ক্যামেরার সামনে হাজির হতে দেখা যায়নি, যে দেখে সেই মুগ্ধ হয়ে যায়। পাশাপাশি এবার বুবলীর তছনছের লুক দেখে অবাক হয়েছেন Shakib khan এবং Shakib khan এর এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায় Shakib khan এর ভাষ্য, শবনম বুবলির কেরিয়ার জীবনে তছনছের লুকটি আমার কাছে অসাধারণ লেগেছে। এর আগে কখনো এমন খল অভিনেত্রী লুকে দেখতে পাইনি শবনম Bubly, এই প্রথম দেখতে পেয়েছি শবনম Bubly.
এ কে।
আমার কাছে অনেকটাই ভালো লেগেছে এবং অনেকটা পছন্দ হয়েছে এই লুক স্টাইল গেট আপ দেখে, এমনই মন্তব্য Shakib khan এর। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।